হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের গ্রামে কি কি সবজি আছে আপনাদের দেখাবো। দেখতে পারছো লাউ গাছ আর বেগুন গাছ, এদিকে লাই পাতা, এই দেখো বেগুন গাছ, এটা বড় বেগুন, ফুল ধরিলিছে, কয়েকদিন পরে বেগুন ধরিলিব। এটা লাউ গাছ, মিষ্টি কুমড়। এদিকে শিম আছে, লেবু আছে, দেখতে পাররা। এই দেখো লেবু ফুল ছাড়ছে, লেবু আছে একটা দুইটা। আর দেখতে পারছো শিম, কিভাবে শিম ধরছে, প্রচুর শিম ধরছে গাছ। কিছুটা বিক্রি করিয়া আসছি। ওইদিকে দেখতে পারবা, এদিকে লাউ লাগাইছি, ওই দেখো লাউ, লেবু আছে একটা দুইটা, শিম তো আছে আছে, লেবু আছে, লাউ রইছে। এই দেখো শিম কিরকম ধরছে, বেজান ধরছে, বিক্রি করে দিছি। এদিকে লাগাইছি ধনিয়া, কয়েকদিনের ভিতরে ফুটি দিব ধনিয়া। তো গাইস, দেখতে পারছো, সব কিছু দেখাই আজকে। এই দেখো টমেটো লাগাইছি, এটা ছোট ছোট tomato, local tomato, tomato দেখছো। এদিকে ডেঙ্গা লাগাইছি, একটা দুইটা গাছ ফুটি গেছে, কয়েকদিনের ভিতরে সব গাছ ফুটি দিব। তো গাইস, এদিকে বেগুন গাছ লাগাইছি, ওটা মরি গেছে সব। এদিকে লাই গাছ আছে, ধনিয়া গাছ শেষ। দেখো লাউ, লাই গাছ, ইয়া, একটা গাছ মারা গেল। কিভাবে মারা গেল গাছটা? এত কষ্ট করে গাছ লাগাইছি, এখন গাছটা মারা গেল, জানি না কিভাবে মরলো। এদিকেও দেখছো লাউ। চারিদিকে লাউ গাছ লাগাইছি, সব দিকে লাউ গাছ লাগাইছি। এখানে দেখবা ওলকপি গাছ লাগাইছি, দেখাইরাম। এই দেখো ওলকপি।
ওই দেখো ওলকপি গাছ, বহুত বড় বড় গাছ হয়ে গেছে, কিন্তু ছোট ছোট ওলকপি রইছে। 15 দিন গেলে কি মনে বড় হয়ে যাব গাছ, ওলকপিটা বড় হয়ে যাব। এটা আমরা ঘর, এখানে শসা লাগাইছি, মাটির শসা। ওই দেখো শসা ফুল দিলেছে, তরি লিব শসা।